Good morning বন্ধুরা, welcome to our channel Mitu Tanish Lifestyle. নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। ব্লগটা আমি আজকে কেন শুরু করলাম, আমি আলাদা টপিক নিয়ে শুরু হোক, আমি এটাই চাই। বারবার করে এতদিন ধরে ওকে আমি এটাই বোঝাচ্ছিলাম, তার কারণ তুমি কাকে প্রায়োরিটি দিচ্ছ, তুমি কাকে তোমার মূল্যবান সময় নষ্ট করছো কার পিছনে, মানে তারও একটা যোগ্যতা থাকা দরকার। তো আমার মনে হয় তোমার মূল্যবান সময় অনেক ক্ষতি হয়েছে, অনেক নষ্ট হয়েছে। তো যেটা হয় ভালোর জন্যই হয়, যেটা হয়ে গেছে সেটা হয়েই গেছে, কোনো ব্যাপার নেই। সবাই আমাদেরকে ভালো করে চেনে জানে। আসলে হচ্ছে মিতু নিজেকে অনেক অসহায় মনে করে। কখন মনে করে? যখন আমি ওর এই সমস্ত কিছুতে সায় দেই না বা সাপোর্ট করি না, তখন মনে করি। তো আমি কিন্তু ওর পিছনে ওর সাথে অবশ্যই আছি, অবশ্যই আমি ওকে সাপোর্ট করি, সব কিছুতে করি। তবে এই জিনিসগুলো থেকে অনেক দশ হাত দূরে থাকতে বলি। প্রমাণ তো হয়েই গেল, আর কি বলবো। তোমরা যেভাবে যে জায়গায় বলছো, যে যেভাবে কমেন্ট করছো, সেখানে আর কিছু বলারই নেই সত্যি। মানে তার প্রতি উত্তর দিচ্ছ ঠিক জায়গা মতো গিয়ে, সেখানে আমাদের আর কিছু বলার নেই। তো তোমরা আমাদের ফ্যামিলি, তোমরা আমাদেরকে কেউ কিছু খারাপ বললে, মিথ্যে বললে সেটা সহ্য করতে পারো না। তো এটাই এটাই বলবো, থাক, উপরে ভগবান আছে, যা হবে দেখা যাবে, যা করবে ভালোর জন্যই করবে। চলো নতুন একটি ব্লগ শুরু করলাম, সবাই দেখতে থাকো। আর যেহেতু মিতুর একটু দুই দিনে একটু মানসিকতা অন্যরকম ছিল, বা একটু অনেক মানে বুঝতেই পারো কীরকম পরিস্থিতি ছিল, তো সেই জন্য আজকে একটু ঘুরতে নিয়ে যাব, যাতে ওকে যাতে করে ওর মানে মাইন্ড একটু ফ্রেশ হয়, একটু ভালো লাগে। কারণ একঘেয়েমিতা চলেই এসে, আমরা ছেলে মানুষ, আমরা বাইরে গিয়ে টুকটাক ঘুরে আসি, কিন্তু কিন্তু বউরা কিন্তু বাড়ির সহজে কোথাও ঘুরতে যেতে পারে না, ইচ্ছা করলেই পায় না, আমাদের মতো ছেলে মানুষের মতো কিন্তু পায় না। তো এই জন্য দেখি কোথায় যায়।
বর্ষার দিনে বাজারও যাওয়া যায় না, আর খাওয়া দাওয়াও আমাদের সেই এরকমই। ডাল করলাম আর হচ্ছে আলু ভাজা, আলু আর তার সাথে বরবটি ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা, সাথে লেবু লঙ্কা আর হচ্ছে নুন। এই দিয়ে হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বন্ধুরা আসলে এত বৃষ্টি যে বাজার যাওয়ার সময়ই পায় না কেউ। নটকা জেঠিমা ওরা দিয়ে গেল। তো বন্ধুরা আজকে ব্লগ সকাল থেকে শুরু করা হয়নি, তা ওই শুরু করেছিল। তো যাই হোক, আমি এইমাত্র মাথাটা একটুখানি শ্যাম্পু করে আসলাম। ভাবলাম যে একটুখানি যাবো, তো সেই জন্য মাথাটা পুরো তেল চেপটে চেপটে হয়ে থাকে তো, তো সেই জন্য একটুখানি শ্যাম্পু করলাম। এখনও শুকায়নি, ভেজা চুল। তো ঘরে এসে মনটা ভেঙে গেল আকাশটার পরিস্থিতি দেখে, কারণ আকাশটা চারিদিকে একদম কালো হয়ে আছে, তো যার কারণে আকাশের পরিস্থিতি দেখে মনটা ভেঙে গেল। আর আমি ও আমার দিকে তাকায় তাকায় আছে এমন, ঠিক এইভাবে আমার দিকে তাকায় আছে। আমি কি বলতেছি না বলতেছি সব শুনতেছি। কি বোঝো? Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth, open your mouth, open your mouth.
হা হা হা। তুমি Johnny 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 yes papa. Eating sugar? No papa. Telling lies? No papa. Open your mouth, open your mouth. Ha ha ha. নিজের মনটাকে শান্ত করতে কখনো কখনো আমাদের বাইরে যেতে হয়, না হলে এই যে চারিপাশের যে মানুষগুলো তোমাকে চিড়ে খামচে খায়, সেই জিনিসগুলো না মানে তোমরা বাড়িতে থাকলে না আরও বেশি ডিপ্রেশনে চলে যাবে। তো সেই জন্য আমিও ভাল লাগছিল না বাড়িটাতে থাকতে, আর আকাশটাও অনেকটা ঠিক হলো, আর আমার একটু দরকারও আছে বাজারে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে রেডি হও, চলো তোমাকে নিয়ে যাই, একটুখানি ঘুরেও আসবা, তোমার মনটা ভালো লাগবে, তাহলে মানে তোমার মাথাটা ঠান্ডা হবে। আর অনেক কিছু হয়ে গেছিলো যেহেতু, তো তাই বললাম, তাই বললো, তাই আমিও এদিকে রেডি হয়ে গেলাম, আর একটু দরকারও আছে। তো যাই হোক, আজকে অনেক দিন পরে হালকা একটুখানি মেকআপ করলাম। মেকআপ বলতে আমি সেরকম তো মেকআপ করি না, হালকা একটুখানি ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, আর লিপস্টিকটা একটুখানি ডার্ক দিলাম। ডার্ক কালারের লিপস্টিক বেশ ভালো লাগে, তো লিপস্টিক দিয়ে তারপরে আইলাইনার একটুখানি কাজল পরে নেবো ব্যাস। আর এদিকে ছেলেকে সাথে নিয়ে রেডি হওয়া যে কতটা মুশকিল কি বলবো, এই আমার এটা নিয়ে নেয়, ওটা নিয়ে নেয়, লিপস্টিক নিয়ে নেয়, স্প্রে নিয়ে নেয়, এই ফাউন্ডেশনের বোতল নিয়ে নেয়, এই আর কি। তো যাই হোক, যেহেতু একটুখানি দূরে যাব, দূরে বলতে কি বলো তো, আমি চিনি না এই জায়গাটা, আমি কোনোদিনও যাইনি, আজ প্রথম ও আমাকে নিয়ে যাবে। এমনি মাথাভাঙ্গায় গিয়েছি, ফালাকাটায় গিয়েছি, ঘোষাডাঙ্গায় গিয়েছি, আমাদের যে জায়গাগুলো সেগুলোতে আমরা আমি গেছি, কিন্তু আজ যেই জায়গাটাতে নিয়ে যাবে একদমই আমার কাছে অচেনা অজানা একটা জায়গা, তো এই জায়গাতে নিয়ে যাবে। তো সবার প্রথমেই যাব হচ্ছে পুচকুর জন্য কিছু একটা জিনিস কিনতে। তো তোমরা বুঝতেই পারছো, অনেক দিন ধরে কালকের ভিডিওতেও আমি বলেছিলাম যে ওর জন্য আমার একটা জুতা কিনতে হবে, যেহেতু এখন সারাটা দিন হেঁটে বেড়ায়, আর মানে কি বলতো ওর জন্য জুতো কেনা হয়নি, না হয়েছিল পুজোর সময় একবার জুতো কিনেছিলাম, তো ওটা যেহেতু শু জুতো, তো সেই জন্য আমার একটা এমনি জুতো লাগবে, বেক বেল্টওয়ালা যে জুতোগুলো থাকে না সেই জুতোগুলো। মেকআপ তো আমার ছেলেই আমাকে করে দেয়, আমার কি দরকার করার। ওই দেখ আমরা বউ মানুষরা যতই পুরো সাজা সাজা হয়ে যাক না কেন, ইনকমপ্লিট লাগে যতক্ষণ না অবধি সিঁথিতে আমরা সিঁদুর দিব আর কপালে একটা টিপ পরবো। এই দুইটা দিলে তাহলে মনে হয় যে না একদম কমপ্লিট। তো চলো সিঁদুরটা পরবো, মাথাটা আসছে, তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা একদম রেডি আমি। আর চুলটাকে খালি একটুখানি ক্লিপ দিয়ে এখানে মা বাড়িতে নেই, মানে একটু ওই বাইরে গেছে, তো সেই জন্য ঘাস কাটতে গেছে। তো যাবো যে সেটাও ঠিক ছিল না, আকাশের পরিস্থিতি এখন দেখলাম একটু ভালো করলো, তাই আর কি বেরোচ্ছি। তো ওকে রেডি করে দিছি, এখন আমি রেডি হচ্ছি, তোমার পরে বেরিয়ে যাব। আর এই নীল ড্রেসটা পরলাম, তোমরা অনেকেই এর আগের দিন ইনস্টাগ্রামে ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে যে এই কালারটা ড্রেসটা তোমাকে বেশ ভালো লাগছে। তো এই ড্রেসটা আমার কিন্তু একদমই বিয়ের আগের, বিয়ের দুই বছর আগের কেনা এই ড্রেসটা। তো দেখো এখন কি সুন্দর, সো দরজা খুলেও চলে যেতে পারে ও, কি না পারে ও। ও বললো যে চলো আজকে তোমাকে একটা নতুন রেস্টুরেন্টে নিয়ে যাব। তো আসলে এটা রেস্টুরেন্টও বলা যায়, আবার হচ্ছে বার টাইপেরও বলা যায়। তো প্রথমে যেহেতু আমরা হচ্ছে একটা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে তারপরে ওই আসার পথে ওইখানে ঢোকার কথা ছিল। কিন্তু বন্ধুরা জানো সন্ধ্যা হয়ে গেছে, আর ওই রেস্টুরেন্টটাতে মোটামুটি সমস্ত ছেলে মানুষই ছিল আর কি বলতে পারো। তো আর সবাই ড্রিঙ্ক করছিল। তো সেই জন্য তোমাদের দাদাভাই প্রথমে গেল, গিয়ে বলে কি যে আমি পরিস্থিতি দেখে আসি। আমি বললাম যে ঠিক আছে যাও। তো ওখানে গিয়ে ও দেখলো যে সব ছেলে মানুষরা এভাবে ড্রিঙ্ক করছে, আর ছিল দুটা মেয়ে মানুষও ছিল, কিন্তু আমাকে এসে বললো যে এরকম এরকম। তো আমি বললাম যে না, আমার মনে হলো না ওই জায়গাটায় ঠিক হবে যাওয়া, তো সেই জন্য আর ওখানে আমি গেলাম না। না গিয়ে আমি বললাম যে তার থেকে চলো বাড়ি যাওয়ার পথে কিছু সিঙ্গারা টিঙ্গারা মিষ্টি টিষ্টি নিয়ে যাব, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। তো সেই জন্য আর ওখানে আমরা যাইনি। তো আসলে সন্ধ্যা হয়ে গেছিলো, বৃষ্টিও পড়বে পড়বে ভাব, আর ছেলে আমার ছোট বাচ্চা নিয়ে আমার সত্যি কথা বলতে ভয় লাগে ওরকম জায়গায় যেতে। যদিও বা শহরে এই জিনিসগুলো কোনো ব্যাপারই নয়, কিন্তু গ্রামে এই জিনিসগুলো আমি অন্তত পক্ষে মানি, অনেকে মানুক বা না মানুক আমি মানি, আমার কাছে ভয় লাগে। আসলে যারা ড্রিঙ্ক করা অবস্থায় থাকে তাদের মাথা ঠিক থাকে না, তারা কি করবে কি না করবে বোঝা বড় দায়। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ সেটাই। তো সেই জন্য পরে আর আমি এখানে যাইনি, আমি ভাবলাম যে থাক, তার থেকে বরং বাজার থেকে কিছু একটা কিনে নিয়ে যাব, ওটাই ভালো। তো এই আর কি।
আসো, আসবো না, আসবো না,
যাও যে কিসে বোম আমি বলতেছি যে স্যান্ডেলের মতো, কিন্তু ওই যে পিছন।
বড় লাগবে নাকি? হুম, বড় লাগবে নাকি? না, দিয়ে দিব না এক সাইজ।
বড় লাগবে, বড় দিলে সে বড় হবে যদি হয় থাকে।
হুম,
চলবে? চলবে
চলো বাবা,
না বড় দেবো এক সাইজ?
তুমি বলতেছো বাড়িতে পড়ার তো
এগুলো সবসময় পরা যাবে, সবই চলবে, সব চলবে,
বাড়িতেও পড়া মানে হঠাৎ কোথাও গেলাম গেলাম
যাওয়ার জন্য এটা ঠিক আছে।
ঠিক আছে। সাইজ বড়টা দেখাই,
এক সাইজ বড়টা দেখি,
দেখি শোনা বাবা,
মানে পাটা একটু চওড়া রাখবেন না, ইয়া হয়ে যাবে, ছোট হয়ে যাবে, ছিঁড়বে না তো, নষ্ট হবে না জুতোটা।
প্রথম জুতো বলতেছি।
এটা বোধহয় ঠিক আছে সাইজটা। না কেমন লাগে?
এটা ঠিক আছে।
কোনটা?
কালার কি আছে এটা দেখি তো,
না এটা এটা গেল।
এই বাবাই এদিকে আসো তো, দেখি আমার দিকে তাকাও, ছাড়ো না কিন্তু, প্রথম জুতা পরলো ভয় লাগে।
পাগুলো কেমন লাগে। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এক বছর দুই মাস তিন মাস মোটামুটি হাঁটে,
পড়বে পড়বে পিছন দিকে।
মানে একটু ইয়ে হয় কিন্তু হাঁটেই। তো কোথাও নিয়ে গেলে তো এমনি নিয়ে যাওয়া যায় না, একটু পায়ে শো লাগে। হয়েছে।
তো যাই হোক বন্ধুরা দেখো, মোটামুটি এখন বাড়ি ফেরার পথে প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আর আকাশের পরিস্থিতিটা দেখতেই পারছো একদম কালো হয়ে এসেছে, মনে হচ্ছে আর বৃষ্টি আসবে আসবে। তো সেই জন্য বললাম যে না আর কোথাও ঢুকবোও না, আর কিছু নেবও না। তার থেকে বাড়ি ফেরার পথে একটা ছোট বাজার আছে, ওই বাজার থেকে কিছু সন্ধ্যের জন্য কিছু খাবার নিয়ে, তার সাথে হচ্ছে একটুখানি যদি মাছ নাও তো নাও, মাছ নিয়ে চলো বাড়ি চলো। আর মাছের সাথে একটুখানি শুকনা মাছ, যেটা আমাদের খুবই প্রিয়, সেই শুকনা মাছ নাও। তো এই হচ্ছে তোমাদের ধাবাটা দেখালাম। এটা হচ্ছে তোমাদের দাদাভাই ঢুকেছিল, আমি ঢুকিনি, এমনি ঠিকই আছিল কিন্তু আমরাই যাইনি। তো এই যে যাই হোক, এদিকে বাড়ি আসার পরে তোমাদের দাদাভাই বলছে যে আমি রেডি করে সবাইকে দেই, তুমি হচ্ছে ছেলেকে একটুখানি খাওয়াও। তো ছেলে আমি একটুখানি ছেলেকে খাওয়াচ্ছি। তো ওই দেখো ওই প্লেটগুলো বের করলো, এগুলো তো আমাদের ঘরে সচরাচর যখন আত্মীয় স্বজন আসে তখন এগুলো বের করা হয়। তো বলছে যে এগুলোর মধ্যে আজকে সবাইকে দিব, এগুলোতেই খাবো। আমি বলি ঠিক আছে। তো যাই হোক, এগুলো নিয়ে আসা হয়েছিল ঝুড়ি ভাজা, তার সাথে হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে মিষ্টি। তো সন্ধ্যের টিফিনটা আজকে বেশ আমাদের বাড়িতেই জমজমাট হয়ে গেল। যাই হোক, রেস্টুরেন্টে খাওয়ার থেকে না এইভাবে বাড়িতে এসে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? আর রেস্টুরেন্টে তো দুজনে খেতাম, যদিও বা বাড়ির জন্য আনতাম, কিন্তু তবুও সেই মজাটার থেকে এই মজাটা আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমরাও বাড়িতে ঢুকলাম আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে এত ভাগ্য ভালো যে একটুখানি যদি পরে আসতাম তাহলে কিন্তু আমাদের রাস্তার মধ্যে বৃষ্টির দেখা পেতাম। তো যাই হোক, কোথাও কোথাও ঢুকি নেই। তোমাদের দাদাভাই বলছিল চলো একটা রেস্টুরেন্টে গেছি, বিশ্বাস করবে না, যাওয়ার পরে মানে ঢুকছি, ঢোকার পরে না সেই জায়গার পরিবেশটা দেখে মনে হচ্ছে, মানে ও গেল প্রথমে, তারপরে আমাকে এসে বললো যে এরকম এরকম। তো পরিবেশটা শুনে আমার মনে হলো না ঢোকাটা ঠিক হবে। তো আমাকে আমি বললাম যে না, হ্যাঁ ঢুকবো ঢুকবো না কোথাও রেস্টুরেন্ট, একটুখানি বাবার কাছে যাও, আমি আসতেছি, একটু যাও বাবার কাছে, বাবার কাছে একটু যাও, ওই যে ওই যে আনো না শোনো। তো যাই হোক, কোথাও ঢুকবো না, তার থেকে চলো হচ্ছে সিঙ্গারা মিষ্টি এই সমস্ত কিছু নিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। তো তাই হলো যে বাড়িতে আসার সময় সিঙ্গারা মিষ্টি আর ঝুড়ি ভাজার প্যাকেট নিয়ে আসছি। তো এই যে সবাই মিলে খাওয়া হলো। আর গেছিলাম হচ্ছে এই বাজারটা আমি কোনোদিনও যাইনি, তুই বাজারটার নাম জানি কইলা?
নিশিগঞ্জ।
নিশিগঞ্জ। তো নিশিগঞ্জ, তো নিশিগঞ্জ বাজার। তো আসলে গেছিলাম শুধুমাত্র পুচকুর জন্য। তো জয়ন্তীতে যাওয়ার কথা ছিল, মানে আমাদের পাশে যেই বাজারটা, তো ওইখানে নাকি বাচ্চাদের সেরকম জুতা নেই, ওই আছে ওই হাওয়াই ঠাওয়াই ওগুলো। তো পুচকু তো এখন হাওয়াই পরতে পারবে না, তো যার জন্য ভাবলাম যে তাহলে মাথাভাঙ্গা যাইতে হবে। তো বললো যে মাথাভাঙ্গা যাওয়ার থেকে এদিকে নিশিগঞ্জে কাছে আছে, ওইখানে যেতে, ওইখান থেকে চলো দেখে আসি। তো চল গেলাম, যাওয়ার পরে তো দেখলাম জুতো, তো পছন্দ হলো। তো পুচকুর জন্য এক জোড়া জুতা নিলাম, আর ওর জন্যই হচ্ছে দুইটা স্যান্ডো গেঞ্জি নিলাম। ওর যে স্যান্ডো গেঞ্জিগুলো আছে না, সেই স্যান্ডো গেঞ্জিগুলো পরতে পরতে একদম তিলা ধরে গেছে, মানে একদম নষ্ট হয়ে গেছে। যাও না একটু বাবার কাছে, তোমাকে একটা জিনিস দেয়, তোমার জুতা দেখাই আমি। সোনা বাবা একটু বসো, একটু বসো, আমি একটু ভিডিও করি, তুমি লক্ষ্মী তো, কিন্তু মামা আমি সব কথা বোঝো।
ওগুলো সাদা গেঞ্জি কি হবে?
তো এই তো আর সাদা গেঞ্জি কি দেখাবো না, এমনি বললাম বলতেছি আর কি। তো এই যে দুইটা দুইটা গেঞ্জি নিয়ে আসছি ওর জন্য, এই গরমের দিনে পরার জন্য যে এই গেঞ্জিগুলো সব থেকে ভালো। তো এই দুইটা গেঞ্জি, আর তার সাথে হচ্ছে জুতোটা তো তোমাদের দেখালামই, এই যে কি বেক বেল্ট, বেক বেল্ট বলে না, বেক বেল্ট বলে না, বেক বেল্ট। তো যাই হোক, এই যে এই জুতোগুলো নিয়ে আসলাম। তো পুচকু প্রথম, বাবা এই যে জুতোগুলো চাই দিব, নোংরা তো না। তো তো পুচকু প্রথম জুতা পরবে আর কি, জুতো আর কি পরছে, পরে মোটামুটি ছিল, এই পর ছিল মানে কিছুক্ষণ। তো একটুখানি হাঁটতে অসুবিধা হয় জুতো পরে, মানে এমনি খালি পায়ে যেরকম স্পিডে ও দৌড়ায়, তো জুতা পরে একটুখানি একটু অসুবিধা হয়, তো পরতে পরতে অভ্যাস হয়ে যাবে, তো এই আর কি। তো চলো এখন ছেলেকে আমি খাওয়াবো, তো ভাতটা ভাত খাওয়াবো আর কি, যাওয়াতে যাওয়ার যাওয়ার আগে আগে খাইয়ে নিয়ে গেছি, তো এখন খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো চলো, আর আসার সময় মাছ নিয়ে আসলো তোমাদের দাদা ভাই, তো রাত্রেবেলা মাছ ভাজা করলেই হয়ে যাবে। তো যেহেতু বন্ধুরা প্রচুর বৃষ্টি পড়ছে, মানে প্রচুর বৃষ্টি পড়ছে, তো মা এদিকে রান্না করলো ভাত আর ডাল সেদ্ধ। আর তোমাদের দাদাভাই আসার পথে মাছ নিয়ে আসছিল, তো মাছ টাছগুলো ধুয়ে দিল। তো আমি বললাম যে মাছ ভাজাটা আমি করবো, তো যে মাছ ভাজা করতেছি, পুচকু এইমাত্র ঘুমালো। তো আজকে আর সেরকম কিছু না, শুধুমাত্র মাছ ভাজা ডাল সেদ্ধ এগুলো দিয়েই খাওয়া। আলু ঠালু শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর আলু ঠালু সেদ্ধ দেওয়া হলো না। আর আজকে প্রচন্ড মাথাও ব্যথা করতেছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া, মোটামুটি এখন সাড়ে আটটার মতো বাজে, মানে আটটা বিয়াল্লিশের মতো বাজে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, তাহলে ঠিক আছে আর কি, তাহলে পুচকুর সাথে একদম ঠিকঠাক মিলবে, তাড়াতাড়ি খাওয়া তাড়াতাড়ি শোয়া হবে। চলো মাছগুলো ভাজা করি, আর কয়টা মাছের ডিম আছে, তো মাছের ডিমগুলো হচ্ছে থাক কালকে করা যাবে, আজকে আর করবো না। তো বন্ধুরা দেখো খাবার নিয়ে বসে পড়লাম, আর এই যে মাছ ভাজা, তার সাথে হচ্ছে ডাল সেদ্ধ, আর ডাল সেদ্ধর মধ্যেও লঙ্কা আছে, তো আমি একটু ঝালটা বেশি খাই, তো তার জন্য একটা আরেকটা কাঁচা লঙ্কা নিলাম, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে নুন। আর এদিকে ওর ভাতটাও বেড়ে নিয়ে আসলাম, ওকে একটা আলু সেদ্ধ দিলাম, ও খা, আমি আলু সেদ্ধ সেদ্ধ খাবো না, কারণ কি আলু সেদ্ধ খালে না আমার হজম হয় না অতটা। চলো ওর দুপুরবেলারও কিছু মাছ ছিল।